আমি গত 27 তারিখে আপনাদের সাথে বিক্ষোভ মিছিল করে আমি মন্ত্রণালয় গিয়েছিলাম। ওই মন্ত্রণালয় থেকে আসার পথে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। আজ 3 দিন ডাক্তারের চিকিৎসাধীনে ছিলাম, কিন্তু কোনো উন্নতি হয় নাই, বরং অবনতি। আমি খুব অসুস্থতা ভোগ করতেছি। আমি আপনাদের মাঝে অনুরোধ হলো, দীর্ঘ 25 বছর আপনাদের সাথে আছি, আপনাদের সাথে নেতৃত্ব দিয়ে আসছি। যদি আপনাদের কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, কখনো খারাপ ব্যবহার করে থাকি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি যদি সুস্থ হয়ে ফিরে আসি আলহামদুলিল্লাহ, না হয় আপনারা আমাকে মাফ করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকটি কথা হলো, আমরা যেই দাবির জন্য অসুস্থ হয়ে পড়েছি, আমার অনেক ভাই বোনেরা অসুস্থ হয়েছে, সেই দাবির ব্যাপারে আপনারা গেজেট প্রজ্ঞাপন না নিয়ে এই মাঠ থেকে যাবেন না। আমি আপনাদের প্রতি এই অনুরোধটুকু রাখি। আমি মরে গেলেও আপনারা এই মাঠ থেকে যাবেন না আমাদের দাবি আদায় না করে। আমি মেডিকেল যাচ্ছি চিকিৎসার জন্য, দয়া করে আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।